আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু। এই গরুটি গাভীন, এই গরুটি বিক্রি করা হইবে। গরুটির গাভীন হচ্ছে ৮ মাস। এই অবস্থায় আমরা বিক্রি করার চিন্তা ভাবনা করছি। গরুটির বিক্রি করব। এর দুধ হয় আপনার 6 লিটার, 6 লিটার করে, 6-7 এরকম। যারা গরুটি নিতে আগ্রহ তারা ভিডিওর নিচে কমেন্ট করেন এবং ভিডিওর শেষে মোবাইল নাম্বার দেওয়া হইবে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গরুটি খুব তাড়াতাড়ি বিক্রি করব, কারণ টাকার দরকার। এবং যারা সাক্ষাতে কথা বলবেন তারা মধুপুর যদি থাকেন তারা Madhupur new Duronto computer and photocopy এখানে যোগাযোগ করবেন। এখানে আসলেই এই গরুর বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। গরুটির ফুল ভিউ আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। যারা গাভীন গরু কিনতে আগ্রহী তাদের জন্য এই ভিডিও। তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, যে এই নাম্বারে যোগাযোগ করবেন 01758200788। আমি আবার বলছি 01758200788। ধন্যবাদ আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।